ঘোষণা দিল, যদি মুহাম্মদ এবং আবু বকরকে জীবন্ত বা মৃত লাশ যদি কেউ আনতে পারো, তাহলে প্রত্যেকটা মানুষকে একশোটা উটের দাম তোমাকে দেওয়া হবে।
ঘোষণা করে দেওয়া হলো। প্রত্যেকটা মানুষ একদম কুকুরের মতো খুঁজতে লাগলো যে মুহাম্মাদকে কোথায় পাবো, কারণ মুহাম্মাদকে ধরতে পারলেই একশোটা উটের দাম আমরা পেয়ে যাব। মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়েমেনের দিকে ছুটতে থাকলেন। ইয়েমেনে যাইতে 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 বিশাল একটা পাহাড়, পাহাড়ের মধ্যেই গুহা, এই পাহাড়টা উঠতে লাগতেছেন মুহাম্মদ। তিনি ওই পায়ের আগা দিয়া, ওই আগার নখ দিয়া ডেউ পাইরা পাইরা ওই পাহাড়ের দিকে উঠতেছে, যাতে করে ওই ওই পায়ের ছাপ দেখে যেন মক্কার মানুষেরা বুঝতে না পারে যে মুহাম্মদ এই দিকে চলে গেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা মোবারক দিয়ে তিনি হাঁটি হাঁটি পা পা করে কষ্ট কষ্ট করে ওই পাহাড়ের উপরে উঠতেছেন। আবু বকরের পিছনের দিকে তাকাইয়া দেখে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা মোবারক কাটিয়া রক্ত বের হইতেছে টস টস করে। আল্লাহ রসুল এরকম ভাবে অনেক কষ্ট করতেছেন, কিন্তু পাহাড়ে ওঠার মতো শক্তি তার ক্ষমতা হচ্ছে না। আবু বকর মুহাম্মদকে ডেকে বলেন, বন্ধু আপনি এইরকম কষ্ট করতেছেন, আমি বকর বেঁচে আছি। আমি যদি সারা জীবন আমার আমার রক্ত থেকে যদি এক কিঞ্চিত পরিমাণ রক্ত থাকা পর্যন্ত আমি আবু বকর আপনার সামান্য কষ্ট আমি সহ্য করতে পারবো না। অন্যান্য বর্ণনায় আসছে আবু বকর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কান্দে তুললেন। কান্দে তুলিয়া তিনি এরকমভাবে পাহাড়ে তুলে তুলে উঠে উঠে পাহাড়ের একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পর তিনি পাহাড়ের চূড়ান্ত পর্যায়ে পৌঁছালেন। পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি দেখতে পেলেন বিশাল বড় একটা গুহা রয়েছে এবং এই গুহার মধ্যে আশ্রয় নেওয়ার জন্য দুইজনে মনস্তাব করে ফেলল। অথচ এই ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ কোথায় যাবে, কোন গুহায় আশ্রয় নেবে, এই ঘোষণা আল্লাহ তাআলা তার যাওয়ার আগেই ঘোষণা করে দিয়েছে।
আবু বকর মুহাম্মদকে বললেন, আল্লাহ রসুল আপনি উপরে থাকেন, আমি আগে ভিতরে যাই। আবু বকর গুহার ভিতরে ঢুকলেন এবং সমস্ত শরীরের এই কাপড় চোপড়গুলো টাইনা টাইনা ছিঁড়ে ছিঁড়া তিনি ওই ওই যে ফুটাগুলো ছিল ফুটাগুলো বন্ধ করলেন। বন্ধ করার পর দুইটা ফুকা বাকি থাকলো, ওইটার বন্ধ করার মতো কাপড় চোপড় আর তার শরীরে নাই, লজ্জাস্থান তো ঢাকতে হবে। আবু বকর এবার দুইটা পা দিয়ে ওই দুইটা ফুটা বন্ধ করলেন এবং আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল এখন ভিতরে আসেন। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। প্রোটেক্ট কিভাবে দিতে হয়, বডিগার্ড কাকে বলে, আবু বকরকে দিয়েই মানুষ শিখতে হবে। আবু বকর বলেছে, আল্লাহ রসুল বলেছে, আবু বকর আমাকে যেই ভালোবাসা দিয়েছে সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়েও ওই ভালোবাসা কেউ দিতে পারবে না। সুবহানাল্লাহ। মেরাজ থেকে আল্লাহ রসুল ঘুরে আসলেন।
আসার পর
আবু জেহেলকে বলতেছি, ও আবু জেহেল, তুমি বিশ্বাস করবা কিনা জানি না, এই মুহূর্তে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর কাছে সাক্ষাৎ করে এই মুহূর্তে আসলাম। আবু জেহেল বলতেছে, দেখ তো পাগলের কথা, এইটা কি সম্ভব নাকি?
এ মুহাম্মদ আসলে পাগল হয়ে গেছে, এটা কি সম্ভব নাকি? সাত আসমান পাড়ি দিয়া এই খানিকটা সময়ের মধ্য দিয়া সে আবার সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর সাথে সাক্ষাৎ করে আবার দুনিয়াতে আসছে, এটা দুনিয়ার কোনো পাগল বিশ্বাস করবে? মুহাম্মদকে সবাই পাগল বলে আখ্যায়িত করলো। আল্লাহ রসুল কারোর কাছে না গিয়ে আবু বকরকে গিয়ে বলতেছিল, ও বন্ধু, ছোটোর থেকে মানুষ হয়েছি, একসাথে একসাথে বেড়ে উঠলাম, ও বন্ধু তোমাকে আমি বলি, আমি মেরাজ থেকে ঘুরে আসলাম, তোমার কি বিশ্বাস হয়? আবু বকর চিৎকার করে বলতেছে, মুহাম্মদ বন্ধু আমার, আপনি একবার বলেছেন আমি দুনিয়ার কারোর কথা বিশ্বাস করি না,
আমি আবু বকর মেনে নিলাম, আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করে পাঁচ ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য আপনি মুহাম্মদ নিয়ে এসেছেন।
আল্লাহ রসুল চিৎকার করে বলে, ও দুনিয়ার মানুষ, আজ থেকে তুমি শুধু আবু বকর নাও, আজ থেকে তুমি হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। সেদিন থেকে আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের এক কথায় তিনি বিশ্বাস করেছেন, কিঞ্চিত পরিমাণ সন্দেহ তার মনের মধ্যে থাকে নাই। তিনি হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ।
সবাই জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা।